মহিলা কন্ঠটা নেওয়া যাচ্ছে না মহিলা কন্ঠটা নেওয়া যাচ্ছে না এটা নাই কিন্তু এখানে এসে চিলাইছে এর একটা সহজ রাস্তা যদি আমার যুক্তিটা মানেন এই পর্দাটা খুলে দেন ওরা ভাবছে আমরা অন্য জায়গায় আছি যে চিলাইছে যখন এই লোকটি দেখবে তরা ভাববে যে একটা জায়গায় দাঁড়িয়ে আছি এবং ইয়ং মহিলাগুলো ঘুরছে এই মেয়েগুলোর কি বাপ ভাই নাই যে এদেরকে আটকে নিয়ে যে ঘরে ভরবে সব শেষ হয়ে যাবে আজকে রাতে এমনি তো বাগান আধার তারপরে লুচ্চাদের একটা বড় সুযোগ তেদের বাপ ভাইরা কি বাড়িতে নিশ্চিন্তে ঘুমাচ্ছে এত জোর চিল্লাচ্ছে মেয়েগুলো বেয়াদবের মতো ছি তো সারা পৃথিবীতে মুসলিম নামে একটা বডি আছে কুল্লু মুসলিমিন ইখুয়ানুন সমস্ত মুসলমান ভাই মানে আমার মাথার চুল থেকে পা পর্যন্ত যে জায়গায় লাগবে আমি বুঝতে পারবো আমার বডির একটা অংশে লেগেছে সেই রকম সারা পৃথিবীতে মুসলিম নামে একটা জাতি আছে তার উপরে অবাধ অত্যাচার চলছে এটাকে অস্বীকার করতে পারবেন না কিন্তু এটা শুধু এখানে নয় এটা চলছে কেন তাহলে এই বিষয়টাকে নিয়ে একটা চিন্তা ভাবনা করতে হবে ১৪ তারিখে বহরমপুরে আপনাদেরকে ডাকা হয়েছে আমিও শরিক আপনাদের ভিতরে আপনাদেরকে বলে আমি সাইড করে দিছি না এই চোদ্দ তারিখে আমাদেরকে সেখানে গ্যাদারিং হতে হবে এবং যারা ডেকেছেন তাদের চিন্তা চেতনার উপরে চলতে হবে আলহামদুলিল্লাহ ভালো কথা কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করছি এই যখন শেষ শেষ হবে হবে একবার আপনি বাড়ি যাবেন বাড়িতে গিয়ে দেখবেন স্ত্রী সুস্থ ছেলে সুস্থ মেয়ে সুস্থ মা অসুস্থ আব্বা অসুস্থ মাথার ব্যথা পেটের ব্যথা ঘন ঘন বমি আপনি কি ওটা দেখে শুয়ে যাবেন না আব্বাকে নিয়ে একটা চিন্তা শুরু করবেন কোথায় নিয়ে যাব কোথায় ডাক্তার দেখাবো কি করব? এটা একটা চিন্তাই আপনি পড়ে যাবেন। তাহলে আমরা দেখছি মুসলিম জাতিটা অসুস্থ হয়ে গেছে এখন এদেরকে বিভিন্ন দিক থেকে আক্রমণ করা হচ্ছে তা এই সময় আমরা শুয়ে আছি আমি অনেক বায়ান দিয়েছি আপনাদের এলাকায় বায়েন দিয়েছি হজের ব্যাপারে বায়েন দিয়েছি নামাজের ব্যাপারে বায়েন দিয়েছি তাবলিকের ব্যাপারে বায়েন দিয়েছি সবরের ব্যাপারে বায়েন দিয়েছি মমিন কাকে বলে বায়েন দিয়েছি মোত্তাকি কাকে বলে কবরের ব্যাপারে হাসরের ব্যাপারে পুলিশের আলাদা জান্নাত জাহান্নামের আলাদা বায়েনের আমার কাছে প্রোগ্রাম সাজানো গাদা আছে যেগুলোকে নিয়ে আমি স্টাডি করে রেখেছি কিন্তু আজ এই এই রানিং অবস্থায় এখন ভারতবর্ষের যা পজিশন এখন বায়েন প্রত্যেক প্রত্যেকটি বক্তার অপরিহার্য ফজ মানে ফরজ হয়ে গেছে যে মানুষেরকে চেতনা দেওয়া মানুষকে চেতনা আমার দিকে ধ্যান দেন আমার দিকে ধ্যান দেন ওদিকে চারটা ছেলে বদমাইশি করছিল ওদেরকে একটা শাসানো হচ্ছে ওদিকে ধ্যান দিয়ে না তাহলে তো আমাকে চুপ থাকতে হবে এখন ওই ধারটা ক্লিয়ার হবে তারপর আমি মাইন করব আমি পাগল নই আমি সুস্থ মানুষ আমি কথা বলছি আপনাদের সাথে আর আপনারা কিন্তু আমার সঙ্গে কথা বলবেন কোন জায়গা বুঝতে অসুবিধা হলে বলবেন এখন কথা হচ্ছে হ্যাঁ এইটা বুদ্ধিমানের কাজ পুরাটা খুলে দেন খুলে দিলে এদিকে যে যাবে সে দেখবে যে এটা একটা সভা চলছে ও যখন পর্দার আলে থাকছে ভাবছে আমি অন্য জগতে আছি জি আমার দিকে ধ্যান দেন সকলে একবার মুখ খুলেন আল্লাহ রস্তে আমার দিকে তাকান তাহলে এখন কি করা যাবে তাহলে আমি আমার ছোট মাথায় একটা কথা বলছি একটা ইঞ্জিনিয়ার মুসলিমদের ভিতরে ভালো ইঞ্জিনিয়ার ডাকা হোক একটা আইএসআই অফিসার ডাকা হোক একটা প্রশাসন বিভাগের ভালো লোককে ডাকা হোক একটা ডাক্তার ডাকা হোক এবং সেখানে বড় বড় আলিম ওলামা যারা বুখারি পড়ে আমরা কিন্তু আলেম নাই মলবির মতো আমাদের কালেম বলবেন না মঞ্চে বসে কথা বলার নাম আলেম নয় এগুলো প্রোগ্রাম সাজালে মাস্টাররাও বলতে পারবে কিছু মাদ্রাসার মুখ দেখেনি বক্তব্য মেরে বেড়াচ্ছে এবং ফতোয়া দিচ্ছে উল্টো পাল্টা আমরা ফতো দিই না কিন্তু ডাকা হোক যে একটা চিন্তা চেতনা করা হোক গত কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম প্রকাশ্যে বলছে তোমরা তালোয়ার নিয়ে বের হোক আবার বলছে শুধু তালোয়ার নয় ঘরে যটা লোক তটা তালোয়ার রাখো প্রয়োজন হলে আরো আক ওই দিকে যেন আমাদের মাথাটা ঢুকে না যায় তালোয়ার দিয়ে দেশ জয় করেননি বিশ্বনবী তালোয়ার আমাদের অস্ত্র নয় তালোয়ার আমাদের অস্ত্র নয় শহীদের রক্তের থেকে কলমের কালির দাম অনেক বেশি প্রত্যেকটি মুসলিমের বুকে যেন একটা করে কলম থাকে কলমের যোগ্যতা তৈরি করেন তালোয়ার উড়ে যাবে তালোয়ারে ব্রেন দিয়ে যে কাজটা হয় শক্তি দিয়ে সেই কাজটা হয় না ব্রেন দিয়ে ড্রেস চেঞ্জ করে দেওয়া হয় মুসলিমকে আমি আজকে খালি একটু সচেতনতা দিব আর কিছু রিপেয়ার করব। যদি আমার চিন্তা চেতনা করলেও ভুল হয় আপনারা এখনই আমাকে বলবেন যে আপনার যুক্তির মধ্যে আমরা ভুল পাচ্ছি কারণ আমিও ভারতবর্ষের একটা নাগরিক আমি পরিষ্কার মঞ্চে বলছি আল্লাহর মালে হাত দিয়েছে রিজাল খুব খারাপ হবে আবার হাবাদ মতো ওদের রিজাল হবে আজকে যদি আমার ব্যক্তিগত যে সম্পত্তি আছে সরকার বাজেপ্ত করে যদি নিয়ে নিত বাকি জীবনটা আমি ভিক্ষা করে খেতাম তাহলে মনে আমার দুঃখ হতো না যে কটা দিন আর ভিক্ষা করে চালিয়ে দেবো ধুলিয়ান বাজারে আর ঘুরে ঘুরে ভিক্ষা করে চালিয়ে দেবো কিন্তু আল্লাহর মালে হাত দিয়েছে আল্লাহর মালে হাত দিয়ার রেজাল্ট কি বলছে আবরাহা বাদশার ঘটনা ঘটবে আবলাকে মারার জন্য গুলি লাগে না আল্লাহকে মারার জন্য একে সিক্সটি লাগে না রাইফেল লাগে না রিভলভার লাগে না আল্লাহকে লাগে শুধু একটা হুকুম মাত্র আবাবিল পাখি পাথর বলা হবে না একটা লাইনটা একবার গেল এধারে আনন্দের একটা ছাপ আর এই দিক থেকে সিটি বাজাচ্ছে আহা বলেন এই জাতি মার খাবে না কে মার খাবে প্রথম জিনিস একটা একটা করে আমাদেরকে আজকে লাইনে আসতে হবে যে কথাগুলো বলছি যদি ভুল মনে হয় তা সামনা সামনি বলবেন তো আমি দুটা ধাপ তৈরি করছি আপনাদের সামনে একটা ধাপ নিজের দিক আঙুল দি কারোর দিকে নয় আর একটা ধাপ হলো শক্তি মুসলমানের আসল শক্তি কি এই দুটি কথা নিয়ে আজকে কথা বলবো প্রথম নিজের দিকে হাত আপনার একটা টন পাথর আছে যাবে বহরমপুর কৃষ্ণনগর যাবে টন পাথর আছে কম ওজন নয় সেরকম ইঞ্জিন আছে নিউ ডাম্পার শুধু চারটা চাকা বলছি ষোলো চাকা হয় আঠারো চাকা হয় এক একটা চাকাতে দু টাকা করে একটা ভোল গুলো নেই দু টাকার ভোল পিন নেই পাথর এক চাকা গড়াবে না এক চাকা গড়াবে না ডাক বাংলাতেই থেকে যাবে মাত্র দু টাকার ভোল পিনে গাড়িটা বসে গেল এতগুলো পাথর গেল না তো আজকে মুসলমানদের চরিত্র শেষ হয়ে গেছে এটা আগে ভাবতে হবে চরিত্র কেমন টিও এর ভিতরে হাওয়া যেমন বিশ্বনবী মুসলমানদের হাতে তালোয়ার দিতে আসেনি বিশ্বনবী কোনো সাহাবিকে তালোয়ার তুলে দেন নিয়ে যায় শক্তি প্রতিহত করেছেন আল্লাহ নবী একটাও যুদ্ধ অগ্রিম গিয়ে করেননি প্রতিহত করেছেন কেউ মারতে এলে পিঠ পেতে মার খেতে হবে এটা মানে নয় তুমিও উগ্র দাঁড়িয়ে যাও তাকে পাললে মারো না হলে তুমি মরো ইকাতিলু না ফি সাবিলিল্লাহি ফায়াকতুলু না ওয়া না ছাড়িও না কিন্তু বিশ্বনবী কোনো দিন প্ল্যান করে নিজে বেরিয়ে যায়নি যে ওই গোষ্ঠীটাকে উড়িয়ে দেবো ওই এলাকাটাকে উড়িয়ে দেবো রোম সাম্রাজ্য যখন ছিল একচ্ছত্র দাদাগিরি করেছে উ এমান রোম পারস্য সব একসাথে যখন ছিল সেই যুগে ও আমেরিকার দাদা ছিল ওর একটা কাজ ছিল একটা নিশা ছিল যেমন কিছু বিড়ি আছে একটা বিড়ি ফেলে আর একটা ধরাবে আর একটা ফেলে আর একটা ধরাবে ওটা শেষ করে আরেকটা ধরাবে ওই রোম সাম্রাজ্যের কাজ ছিল বাদশা হেরাক্রিসে যে যদি শুনতো ওই এলাকায় একটা মাস্তান আছে চল ওকে মার ওকে দাবা ওর সব কিছুকে শেষ করে দে আবার খবর করলো মাস্তান আছে চল ওকে মার ওকে দাবা এদিক থেকে শক্তি আছে চলো ওকে মার ওকে দাবা সবাই যেন আমাকে হুজুর হুজুর করে এইটাই ছিল ওর চিন্তা চেতনা এইটাই ছিল ওর অভ্যাস হঠাৎ ওকে খবর দিছে হুজুর অনেকগুলো দেশ জয় করলেন খুব ক্ষমতা দেখালেন কিন্তু খবর শুনেছেন বলে কি খবর মদিনাতে একটা শক্তি এসেছে সেই শক্তির নাম হলো তৌহিদবাদ এবং তার লিডার মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আল্লাহ রসুল কোন দোষ করেনি সাহাবিরা কোন দোষ করেনি তাদের বংশকে গালি দেয়নি তাদের উঠ ঘোড়া চুরি করেনি তাদের সঙ্গে বেইমানি করেনি প্রতারণা করেনি ওর মিজাজ চড়ে গেল চলো ওই টাকাও জয় কর এতদিন যা করেছিলি করেছিলি এবার মারাত্মক খারাপ কাজ করতে গেলি বিশ্ব নবীর কাছে খবর এলো রোম সম্রাট মদিনাকে জয় করবে কুক্ষিগত করবে নিজের হাতে নিয়ে চালাবে আল্লাহ নবী বললেন বসে থাকার সময় নাই বসে থাকার সময় নাই তোমরা জাগো উঠো তোমরা জাগো তিরিশ হাজার সাহাবি নিয়ে কম বেশি একুশশো কিলোমিটার রাস্তা পাহাড়ি এবং মরুভূমির বুকে না আছে গাছপালা ছায়া মরু প্রান্তর চিরে ফেরে একুশশো কিলোমিটার রাস্তা এগিয়ে গিয়ে রোম সম্রাটকে প্রতিহত করার জন্য দাঁড়িয়েছে বেইমান দেড় লক্ষ সাহা বেইমান তার সৈন্যকে রেডি করেছে এই তিরিশ হাজার সাহাবিকে উড়িয়ে দেওয়ার জন্য পারেন পারেনি তিরিশ হাজার সাহাবি সম্রাটকে দখল করে তার মাথার নিয়ে এসে চার থেকে পাঁচজন শহীদ হয়ে জান্নাতি হয়ে গেল বাকি গোটা দেশকে বিজয়ী ঘটনা করলেন আর সেই সাথে কোরআন নাজিল হলো সুরা রোম গুলিবাতির রোম চারটি ছিল না আমরা সেই জাতি ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি আমরা সেই সে জাতি কিন্তু আজকে আমরা কেন এত দুর্বল প্রথম নিজেদেরকে রিপেয়ার করি একটা টিউবে বিশটা লিক আছে লিকগুলোকে আগে মারি তারপরে আমরা আগাবো কিরকম লিক মারি بسم الله الرحمن الرحيم قل ان كان اباؤكم وابناؤكم واخوانكم واسيرتكم واموالكم اقترفتموها

ভাইরা মা বন্ধুরা আমাত আমি যেটাকে নিয়ে যেহাদের ময়দানে নামবো সেটা যদি মাসের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে ঠিক মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে বেঈমানেরা লুপ করেছে